ও কি এখানে ডন বৈঠক মারছে নাকি জলের মধ্যে? ওখানে কি জল নেই?
হ্যাঁ, বাঁধটা পদ্ম গাছে বুজে গেছে, অথচ এমনিতে পাঁকও বুজে গেছে। যাতে পরিষ্কার হয় তাহলে ভালো হয়, আমরাও সুবিধা পাবো, আমাদের এখানে জনগণ পাবলিকের সুবিধা হবে জল নিতে আর নিতে। এমনি কি জলে খাবার জলও নেই আপনার।
এটা সরকারি কখনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছিল?
শোনা কথা যে সরকারি ব্যবস্থা হবে, তো জানি না ঠিক আছে।
আচ্ছা, এখানে মানে বাঁধটা কত বড় বাঁধ?
বাঁধটা 128 বিঘা ছিল।
আচ্ছা।
আগেকার মাপ আর কি, তো 128 বিঘা আছে। তো এখন বর্তমানে কতটা আছে কেউ আর জানে না, আস্তে আস্তে বুজে যাচ্ছে বাঁধটা।
তো সরকার থেকে কখনো কোনো ব্যবস্থা নেয়নি বুঝে বাঁধটাকে ঠিক করার জন্য?
সরকার আগে একবার ব্যবস্থা করেছিল যে মাটি কাটানো হয়েছিল, কিছু কিছু মাটি কাটানো হয়েছিল আর কি। তারপরে আবার নাকি স্যাংশন হয়েছে, কিন্তু এখনও কিছু হয়নি।
না না, আজ পর্যন্ত দু তিনবার ভেরিফিকেশন হয়েছে তো কই হয়নি তো। ওটা হলে দারুণ উপকার, আমাদের এলাকার উপকার। জল সমস্যা বিরাট ব্যাপার, এবং বাঁধটা যে দীর্ঘ বিরাট অনেক বড় বাঁধ, এটা সংস্কার হলে হ্যাঁ একশো বিরাট দারুণ যা উপকার হইতো আমাদের, মানে আশা করা যায় না।
128 বিঘা জমি, চাষবাসেও সুবিধা হয়েছে,
হ্যাঁ,
কি কি সুবিধা, মানে পানীয় জল থেকে আর কি কি সুবিধা পেত?
পানীয় জল, এমনি সরবরাহের জল, তারপরে ওখানে বিভিন্ন এলাকার লোক তো চাষবাস, এই মাছ বিভিন্ন চাষ করে যেটা টেন্ডাতে, সেটাও কিছু ইনকাম হবে যদি কাউকে দিয়ে দেয় গভর্নমেন্ট থেকে লিজে সংস্কার করে, বহু ইনকাম।
চাষবাসেরও সুবিধা হচ্ছে।
এলাকার লোক তো ওই বাঁধটার উপরে বহু লোক নির্ভরশীল।
সংস্কার তো ভালো হতো।
না, জল জীবন মিশনে এই প্রকল্প ধরা হয়েছে, ঠিক আছে। আমাদের শিলদা এলাকাতে তো জমির তলায় জল নেই বেশি, জানেনই তো। আমরা এই রাজাবাঁধ বা কালিয়াম যেগুলো আছে জলের স্রোত, মানে যেগুলো আছে, পুকুরগুলো আছে, সেখান থেকে আমরা তোলার চেষ্টা করছি যাতে ওই এলাকাগুলোতে, গ্রামগুলোতে জল সরবরাহ করা।